আসসালামু আলাইকুম। চলুন আমরা ঘুরে আসি বিনোদন জগৎ থেকে। সংসারে চরম অশান্তি, অতঃপর মেয়ের বান্ধবীকে বিয়ে। এশিয়ান টিভির জন্য নির্মিত হলো ৭ পর্বের বিশেষ ধারাবাহিক খালি কলসি বাজে বেশি। কমেডি ধাঁচের এই নাটকে অভিনয় করেছেন খ্যাতনামা অভিনেতা এটিএম শামসুজ্জামান। নাটকে কয়েকটি স্তরের গল্প আছে। এর মধ্যে এটিএম শামসুজ্জামান ও অভিনেত্রী স্নিগ্ধ বর্ষার গল্পের স্তরটি এমন। এটিএম শামসুজ্জামানের মেয়ের সাথেই কলেজে পড়েন বর্ষা। একই সাথে হাসান মাসুদের সাথে প্রেমও সমানতালে চালিয়ে যাচ্ছেন। কিন্তু প্রেম তো প্রেম, এর শেষ হয় না। অথচ বর্ষা চান হাসান মাহমুদ তাকে দ্রুত বিয়ে করে ঘরে নিয়ে যাক। বারবার চাপ দিলেও হাসান মাহমুদের যেন বিয়ের বিষয়টি গায়েই লাগে না। অন্যদিকে এটিএম শামসুজ্জামানের সংসারে চরম অশান্তি, স্ত্রীর সাথে দাম্পত্য কলহ লেগেই আছে। স্বামী স্ত্রীর মধ্যে নানা বিষয় নিয়ে তুলনা চলে। এটিএম শামসুজ্জামানের স্ত্রী বারবার বলে যান তার মতো মেয়েই শুধু সংসার করতে পারছে, অন্য কেউ তার সংসারে টিকে থাকতে পারত না। এটিএম শামসুজ্জামানও বলে যান চাইলেই তিনি বিয়ে করতে পারেন, তার মাথাতেই জেদ চেপে যায়। এটিএম শামসুজ্জামানের জেদ আর বর্ষার জেদ একীভূত হয়ে বিয়ের মাধ্যমে শেষ হয়। জেদের বশেই তার বান্ধবীর বাবাকেই বিয়ে করেন বর্ষা। আকাশ রঞ্জনের রচনা ও পরিচালনায় নির্মিত খালি কলসি বাজে বেশি ধারাবাহিকে আরও অভিনয় করেছেন মীর সাব্বির, হাসান মাসুদ, আহসান সহ অনেকেই। আগামী রোজার ঈদে এশিয়ান টিভিতে সম্প্রচারিত হবে কমেডি ধাঁচের এই ধারাবাহিক নাটক। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।